আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, যারা আঠারোতম শিক্ষক নিবন্ধনের ভাইবা পরীক্ষা দিয়েছেন বা ভাইবা পরীক্ষা দিচ্ছেন, আপনাদের অনেকে জানতে চান তো আপনার সাবজেক্টে কতগুলো শূন্যপদ আছে এবং আপনার চাকরিটা হবে কিনা। তো আমরা জানি এনটিআরসি এর শিক্ষক নিবন্ধন পরীক্ষায় আপনি ভাইবা পাস করলে কিন্তু চাকরি হবে না। আপনার বিশেষ কিছু সাবজেক্টের পোস্ট বেশি খালি থাকে এবং কিছু কিছু সাবজেক্টের পোস্ট খুবই কম খালি থাকে। তো কোন কোন সাবজেক্টে আপনি ভাইবা দিয়ে থাকলে আপনার চাকরিটি হবে নাইনটি পার্সেন্ট কনফার্ম, একশো পার্সেন্ট না ধরা ভালো, কমপক্ষে নাইনটি পার্সেন্ট কনফার্ম। আর অনেক ক্ষেত্রে আপনি একশো পার্সেন্ট কনফার্ম ধরতে পারেন যে আপনি কোন কোন সাবজেক্টে ভাইবা দিয়েছেন। তো আলোচনা করবো আজকের এই ভিডিওতে। শুরুতে আমি এনামুল হাসান, ইংরেজি শিক্ষক, আশিরপাড় উচ্চ বিদ্যালয়, লাকসাম, কুমিল্লা। তো দেখুন, আমরা জানি শিক্ষক নিবন্ধনের ভাইবা চলছে এবং ইতিমধ্যেই অল্প কিছুদিনের মধ্যেই I viva শেষ হয়ে যাবে। ভাইবা শেষ হলে কিন্তু গণবিজ্ঞপ্তি হবে, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি। তো এর মধ্যে কিন্তু আমরা বিগত সালের যে দেখতে পাই অভিজ্ঞতা, আমি কিন্তু পনেরোতম শিক্ষক নিবন্ধন থেকে যে ষোলো, সতেরো, আঠারো এগুলো দেখতে এবং তাছাড়া আগের কিছু অভিজ্ঞতা থেকে বলতে পারি যে কোন কোন সাবজেক্টে শূন্যপদ বেশি থাকে, কোন কোন সাবজেক্টে শূন্যপদ কম থাকে। যেমন বিগত আহ পঞ্চম গণবিজ্ঞপ্তি, চতুর্থ গণবিজ্ঞপ্তি, তৃতীয় গণবিজ্ঞপ্তি এবং সামনে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি। তো দেখুন, আপনি যদি কিছু সাবজেক্ট আছে যে সাবজেক্টে শূন্যপদের আহ সংখ্যা বেশি এবং প্রার্থী কম, আর কিছু কিছু আছে শূন্যপদের সংখ্যা কম প্রার্থী বেশি। এর মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে ভৌত বিজ্ঞান। আপনি যদি ভৌত বিজ্ঞানের ভাইবা দিয়ে থাকেন বা ভৌত বিজ্ঞানের একজন প্রার্থী হয়ে থাকেন, তাহলে আপনি একশো পার্সেন্ট মানে নাইনটি নাইন পার্সেন্ট না, একশো পার্সেন্ট কনফার্ম আপনার চাকরি হবে। এখনো পর্যন্ত প্রতি বছর কিন্তু শূন্য পদের সংখ্যা থেকেই যায়, অর্থাৎ শূন্য পদ থাকে চার হাজার, প্রার্থী দুই হাজার, শূন্য পদে থাকে ছয় হাজার, প্রার্থী তিন হাজার, মানে অর্ধেক অর্ধেক প্রার্থী পাওয়াই যায় না। ইতিমধ্যেই পঞ্চম গণবিজ্ঞপ্তিতেই আপনার প্রায় দশ হাজার শূন্যপদ ছিল, মানে এগুলা মানে প্রার্থী পাওয়ার পরেও। তো আপনি যদি ভৌত বিজ্ঞানের শিক্ষক হয়ে থাকেন বা ভাইবা দিয়ে থাকেন, আপনার একশো পার্সেন্ট কনফার্ম আপনার চাকরি হয়ে গেছে ধরতে বলা যায়। জীববিজ্ঞান, জীববিজ্ঞানে আপনার চাকরি হবেই, মানে কিছু কিছু সাবজেক্ট জীববিজ্ঞানে প্রতি বছরই আপনার শূন্যপদ থেকে যায়। যেমন বাংলা, যারা বাংলাতে অনার্স করছেন, তো বাংলাতে প্রতি বছর কি থাকে, সাবজেক্টে শূন্যপদ বেশি থাকে প্রার্থীর তুলনায়। ইংরেজি, ইংরেজি তো আরো খালি থাকে, মানে এমন কোনো কেউ বলতে পারবে না যে ইংরেজিতে তিনি মাদ্রাসা হলে পেয়েছেন। অনেকে স্কুল পায় না, কিন্তু মাদ্রাসা হলে অবশ্যই পাবে। আহ আলিয়া মাদ্রাসা হলেও ইংলিশ টিচার হিসাবে নিয়োগ পাবে অবশ্যই। তাহলে বাংলা সাবজেক্টে হইলে আপনি পাবেন। ইংরেজি, গণিত, হ্যাঁ গণিতও অনেকে বলে যে স্কুল পায় না, হ্যাঁ স্কুল না পেলে মাদ্রাসা অবশ্যই পাবে, কিন্তু চাকরি হবে একশো পার্সেন্ট, নাইনটি পার্সেন্ট শিওর। জীববিজ্ঞান বললাম, ভৌত বিজ্ঞান, আইসিটি, এখানে আইসিটি আমাদের নিজের আইসিটি শিক্ষক পাচ্ছি না, আজকে বছর যাবত ঘুরতেছি আইসিটি শিক্ষকই পাচ্ছি না, ভৌত বিজ্ঞানের শিক্ষক পাচ্ছি না, হ্যাঁ এবং সামাজিক বিজ্ঞানে একটা পাইছি গত দুই বছর ঘুরে। এখন বর্তমানে অনেকে সামাজিক বিজ্ঞান নিয়ে একটু আহ এখন সাত আটটি সাবজেক্ট, সাতটি সাবজেক্ট যেমন রাষ্ট্রবিজ্ঞান, সামাজিক বিজ্ঞান, ইতিহাস, ইসলামের ইতিহাস, অনেকগুলো বা সাতটা সাবজেক্ট মিললে কিন্তু সামাজিক বিজ্ঞান হয়। এখানে কিন্তু পাশ করা খুব কঠিন, লিখিত পাশ করাটা খুবই কঠিন, যারা লিখিত পাশ করে চাকরি পায়। তো বর্তমানে সামাজিক বিজ্ঞানের যারা আগে অনেক ছিল বেশি, তারা কিন্তু পঁয়ত্রিশ প্লাস হওয়ার কারণে বাদ চলে গেছে। ইদানিং যারা সামাজিক বিজ্ঞানে পাশ করবেন তাদের চাকরি হওয়ার সম্ভাবনা এইটি থেকে নাইনটি পার্সেন্ট। এবং গার্হস্থ্য বিজ্ঞান এবং কৃষি শিক্ষা, যারা গার্হস্থ্য বিজ্ঞানে পাশ করবেন বা কৃষি শিক্ষা পাশ করবেন, তাদের অবশ্যই চাকরি হওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট। আর স্পেশালি এসে যারা ফিমেল হবেন, মহিলা, তাদের তো অবশ্যই চাকরি হবেই, তাদের অনলি ফিমেল কোটার কারণে কিন্তু অনেকের চাকরি হয় না। আর মাদ্রাসার যে কোনো সাবজেক্ট, আপনি যদি মাদ্রাসা থেকে লেখাপড়া করে থাকেন, মাদ্রাসা আরবি হোক, আপনাদের সাবজেক্টের ভিতরে অর্থাৎ মাদ্রাসার যে কোনো সাবজেক্টে কিন্তু আপনি হলে আপনি একশো পার্সেন্ট কনফার্ম চাকরি হবে। কারণ মাদ্রাসাতে প্রতি বছর কিন্তু অসংখ্য পোস্ট খালি থাকে। এই যে দেখেন এক লক্ষ প্লাস বা এক লক্ষ মতন শূন্যপদ আছে, সবকিছু মিলে দেখবেন যে পঞ্চাশ হাজারও চাকরি পাবে না, আর পঞ্চাশ হাজার পোস্ট খালি থাকবে। বিশেষ করে কিছু কিছু সাবজেক্টে ভৌত বিজ্ঞান খালি থাকবে, ইংরেজি খালি থাকবে, বাংলা খালি থাকবে, হ্যাঁ আপনি মাদ্রাসা খালি থাকবে, আইসিটি খালি থাকবে, সামাজিক খালি থাকবে। এসব কারণে কিন্তু প্রতি বছর পোস্ট অনেক খালি থাকে। এই জন্য চৌরাশি হাজার প্লাস ঠিকই আছে। তো যদি সত্তর হাজার প্রার্থীও পাশ করে লিখিততে, তার ভাইভাতে, তারপরেও কিন্তু আপনার অনেকের চাকরি হয়েও কিন্তু কি থাকবে, আপনার শূন্যপদ থাকবে। আশা করি বুঝতে পারছেন যে যে সাবজেক্টে বললাম, আপনারা অবশ্যই আপনারা নিশ্চিত থাকতে পারেন ইনশাল্লাহ চাকরি হবে। তারপরে বলা যায় না, কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট বা একশো পার্সেন্ট শিওর চাকরি হবে এই সাবজেক্টগুলোতে।